তুলেছিল। তিলে তিলে তার মনের ভেতর মনটা তার ভাঙচুর হয়ে গেছিল। সে ভেবেছিল যে আমি যদিও বা বাঁচি, আমার বাবা মার কি হবে। এই ভেবে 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 সে আত্মহননের পথ বেছে নিল। আর এই পশ্চিমবঙ্গে কিছু বাঙালি বিদ্বেষী নেতারা আছে রাজনৈতিক দলে, তারা কেউ কেউ বলছে পুরোহিতদের সার্টিফিকেট দিলে নাকি নাগরিকত্ব পাওয়া যায়। বক্তা শুভেন্দু অধিকারী মহাশয়কে আমি বাংলা পক্ষে মঞ্চ থেকে চ্যালেঞ্জ জানাই, যদি তোমার ক্ষমতা থাকে, তুমি যদি এত বড় নেতা হও, তাহলে CAA 2024-এ আইনের কাগজে কোথায় লেখা রয়েছে পুরোহিত যদি সই করে দেয় সে নাগরিকত্ব পাবে? আমরা বাংলা পক্ষে, আমরা মুখে বড় বড় আওয়াজ দিই না, আমরা আইনের কাগজটা হাতে নিয়ে আমরা কথা বলি। ওদিকে শান্তনু ঠাকুর লক্ষাধিক মতুয়া বাঙালিদের প্রতিনিধি যে নিজেকে ভাবে, যে মতুয়া বাঙালিদের নিজেকে ভাবে ভগবান, সেই শান্তনু ঠাকুরকে একটা কথা বলি, তিনিও বলেছে যে মতুয়া কার্ড যদি থাকে তাহলে সে নাগরিকত্ব পাবে। আমি তাকেও এই মঞ্চে ডাকি যে এই আইনের কাগজে কোথায় লেখা রয়েছে যে মতুয়া কার্ড থাকলে সে নাগরিকত্ব পাবে। অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক বুগনি ঝাড়েন, অনেক মিথ্যা কথা বলেন। আমাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার ক্ষমতা আপনার নেই, কারণ আপনি আপনার শিরদাঁড়াটা এই হিন্দি সাম্রাজ্যবাদ আর উর্দু সাম্রাজ্যবাদের দালালের কাছে বেচে দিয়েছেন, বেচে দিয়েছেন। আপনার যদি এতই সাহস থাকে, অন্য কাউকে নাগরিকত্ব দেওয়ার আগে আজ 1.5 মাসের উপর হয়ে গেল, আপনারা কেন শান্তনু ঠাকুর, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, জগন্নাথ সরকার, নিশীথ প্রামাণিক কেন এখনো নাগরিকত্বের জন্য আপনারা অ্যাপ্লাই করেননি? আমার এক ভাই, আমাদেরই এক ভাই RTI করেছিল যে এখনো পর্যন্ত কতজন CAA 2024-এর জন্য আবেদন করেছে?
আমি আস্তে আস্তে এগোবো। নেমন্তন্ন আছে ওই রাজীবের পিনাকিদের মেয়ে।
ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রক যেই মন্ত্রকে দায়িত্বে রয়েছে দণ্ডমুণ্ডের নেতা, সে নিজেকে দণ্ডমুণ্ডের নেতা ভাবেন, সেই অমিত শাহ সেই মন্ত্রকের দায়িত্বে, নিশীথ প্রামাণিক সেই মন্ত্রকের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তাদের মন্ত্রক এখনো পর্যন্ত কোন রিপোর্ট দিতে পারেনি, কারণ একটাও নাগরিকত্বের জন্য কেউ আবেদন করেনি, কেউ আবেদন করেনি, আর কেউ আবেদন করেনি, করবেও না। কারণ এই আইন ভুয়ো। একমাত্র বাংলা পক্ষ বলতে পারে এই আইন ভুয়ো। তাই পশ্চিমবঙ্গে লোকসভা ভোট হচ্ছে, দফায় দফায় ভোট হচ্ছে। বাংলা পক্ষ কোন রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী নয়, কোন রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী নয়, কিন্তু এই বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দলটা, বিজেপি নামক এক ধ্বংসাত্মক দলটা জায়গায় জায়গায় বাংলা পক্ষকে আক্রমণ করছে। আরে বোকা, খেলা তো এখনো শুরু হয়নি, সবে তো মাঠে নেমেছি, এখন তো তোরা এমন খেলা খেলছিস মনে হয় শেষই করে দিবি। এত সহজে খেলা শেষ হবে না। যত বাংলা পক্ষকে আক্রমণ করবি মনে রাখবি বাংলা পক্ষ বটবৃক্ষের থেকেও আরো বেশি শক্তিশালী হবে, শক্তিশালী হবে, মনে রাখবে। আজকে এই কথার মধ্যে দিয়ে আমি আরেকটা কথা না বলে পারছি না। আমাদের প্রধানমন্ত্রী তিনি বলেছেন যে চৈত্র মাস যারা মাছ মাংস খায় তারা নাকি হিন্দু নয়। আরে দাদা ভাই দিদি বোনেরা, আপনারা তো এখানে বসে আছে, যে যিনি বলছেন তাদের প্রতিনিধি মানে হিন্দি সাম্রাজ্যবাদ আর উর্দু সাম্রাজ্যবাদের দালালেরা এই ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই না করে লড়াইটাকে বিলম্বিত করে দেওয়ার জন্য ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছে মাথা নত করেছিল এবং মুচলেখা দিয়েছিল। এই মুচলেখা দেওয়া জাতির থেকে আমরা কি কখনো হিন্দু কে মুসলিম কে খ্রিস্টান, এগুলো কি আমরা শিখবো? মোটেই শিখবো না। তাই যত বলবে মাছ মাংস খাবেন না, মাছ মাংস খেলে হিন্দু না, তত আরো বেশি করে মাছ মাংস খাবো। মাছ মাংস যেখানে খাওয়া হয় না, সেখানে গিয়ে মাছ মাংস খেয়ে মাংসের হাড় চেবাবো, মাছের কাঁটা, মাছ খেয়ে মাছের কাঁটা মুখে ঢুকিয়ে দিয়ে চলে আসবো। একমাত্র বাঙালির অধিকার আদায়ের সংগঠন বাংলা পক্ষই এ কথা বলতে পারে, কারণ আমরা ভোটের রাজনীতিতে বিশ্বাসী নয়, আমরা ভোটে লড়াই করার সংগঠন নয়। পাহাড় থেকে মোহনা আমাদের কোন সহযোদ্ধা, সদস্য, সমর্থকরা কোনোদিন আপনাদের দৌড়ে দৌড়ে গিয়ে সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দলের মতো ভোট ভিক্ষা করতে যাবে না। আমরা সারা বছর, সারা মাস, 24 ঘন্টা আমরা বাঙালির অধিকার নিয়ে লড়াই করি। চাকরি, ব্যবসা, শিল্প, যা কিছু আছে, ভাষা, সব কিছুর জন্য আমরা লড়াই করি। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার পরে আরো বক্তারা আছে, বিভিন্ন ব্যাপারে তারা বিভিন্ন বিষয়ে আলোকপাত করবে। যাওয়ার আগে শুধু বলে যাই, ভোট কাকে দেবেন সেটা আমরা বলবো না। আপনি কোন রাজনৈতিক দলের অফিসে গিয়ে আপনি আপনার সময় কাটাবেন আমরা বলবো না। মনে রাখবেন, পশ্চিমবঙ্গে 86% বাঙালি, এই 86% বাঙালি পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দলে ভাগ হয়ে রয়েছে। এই 86% বাঙালি দিনের শেষে চিন্তা করবেন আপনিও একজন বাঙালি। তাই নিজের অধিকারের স্বার্থে নিজের অধিকার যার দ্বারা সুরক্ষিত হবে সেইখানেই আপনি আপনার ভোটদান করবেন। ভোটদান করবেন, নিজের অধিকারটা আগে বুঝে নিতে হবে। নিজের অধিকার থেকে বঞ্চিত হবেন না, নিজেকে নিজের অধিকার থেকে বঞ্চিত করবেন না। আর এই ভিত্তিহীন সিএর বিরুদ্ধে লড়াই কিন্তু আরো জোরদার করতে হবে। পাড়ায় পাড়ায় বাঙালিরা ঐক্যবদ্ধ হন, ভয় পাবেন না। আপনার পেছনে বাংলা পক্ষ নামে একটা ভারতের বাঙালির অধিকার আদায়ের সংগঠন আছে। জয় বাংলা, জয় বাঙালি, জয় বাংলা পক্ষ, বন্দে মাতরম।